এই ব্যবসায়ী ভাইয়ের সাথে একবার সম্পর্ক হয়েছিল আরও 2 বছর আগে। ওনাকে আমি বক্স করে দিয়েছি। আজকে আবার এসেছি, ফোন দিয়েছে যে ব্যাগ লাগবে, এই জন্য আবার ব্যাগের ডেমোটার জন্য এসেছি। কেমন ডিজাইন হবে, কেমন কালার হবে, আমাকে আজকে ফোন দিল। আর আমি কিভাবে কাজ নিই দেখেন, একবার যদি সম্পর্ক হয় মানুষের সাথে, আপনার এই কাজটা আপনি যদি ভালো করেন তখন আপনাকে সব সময় ডাকবে, আর আপনি যদি মন্দ করেন তাহলে আপনাকে কি ভাই, ঠিক আছে না?
অবশ্যই।
আর আমি কি আপনাকে ভালো করছি না খারাপ করছি ভাই?
না, আলহামদুলিল্লাহ, আপনি আমার যে কাজ করছেন কথায় কাজে আপনার মিল আছে, মিল আছে বিধেই আপনাকে আজকে আবার নক করছি যে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে এই ভাই এখন এই যে দেখান তো ভাই, এই যে টিস্যু ব্যাগ, এই টিস্যু ব্যাগ অর্ডার দিয়েছে আমাকে। আর কত পিস ব্যাগ?
৫,০০০ পিস, ৫,০০০ পিস
5000 টিস্যু ব্যাগ অর্ডার দিয়েছে ইনশাল্লাহ পাঞ্জাবির জন্য।
পাঞ্জাবির জন্য।
কারণ এখন হলো ডিসেম্বর মাসের আজকে 31 তারিখ, কালকে হলো জানুয়ারি মাস। এই 3 মাস কিন্তু পাঞ্জাবির একটা চাহিদা থাকবে। এই চাহিদার জন্য আপনার ওরা কিন্তু একটা পাঞ্জাবির সাথে একটা বক্সও আছে। একটা পাঞ্জাবি দেখেন তো ভাই, পাঞ্জাবির বক্সটা দেখেন, এই যে পাঞ্জাবির সাথে কিন্তু দেখেন পাঞ্জাবির বক্সও আছে, আবার বক্সের সাথে কি দেখেন, এটা একটু ভিতরে, এই যে বক্সের সাথে আপনি আবার একটা ব্যাগও পেয়ে যাবেন। মানে পাঞ্জাবিটা যেমন কোয়ালিটি, তারা তাদের মান অনুসারে আবার একটা ব্যাগও গিফট করে, যাতে কাস্টমারে একটা জিনিস নেওয়ার জন্য।
এক্সটেস ব্র্যান্ড,
এটা অনেক ভালো, যেন একটা কাস্টমারের জন্য একটা ফেসিলিটি দেওয়াটাই অনেক সুন্দর।
খুব মানসম্মত ব্যাগ করছে।
আর দেখেন একটু বক্সটা বাইর করুন তো ভাই, এই দেখেন বক্সটা আবার কিন্তু সামনে দিয়ে আবার ফিল্ম দিয়ে দিছি, যাতে পাঞ্জাবির গলাটা কাজটা কিন্তু দেখা যায়।